জহার গেতেক গুড মরনিং সগুন সেতা নয় সেতু আর তেমন দিন বনু গোলা রুটি আর গোলা রুটি ময়দা আর টিমিং এম কাঁচা কাঁচা মরিচ আর পেঁয়াজ কুচে কচে কত গেত কতইক আর সেতক শুত কাল গরম বুঝা সেতার তিন গাড়ি তাহলে অতারম বর্ষাকাল সেতরে নেই শুত কিনতে আর দায় হে গত আৰু নহয় গোলাৰটি এখন বনাওঁ চলাই বেছি বনা বেছি আৰু বুন জম হৈ ইচিনি আৰু নতুন মা আৰু লাগি হলেটৰে মানে ইচিদে জমা আৰ ইমান আৰম্ভ হ চদা সে পুরনো মানে লগন কমি চালা বারোটা থেকে উডুক বারটা লোক ইসিন বা সত্য কগন চন্দা হইনা আর ইন সেত জমা তখন বাবা সবজি গত এত নিত গত হইক দাঁড়িয়ে পেক উত্তর মা জমায়